আজ আমি শেয়ার করব মটন কষা। আমি চেষ্টা করেছি যতটা কম সময়ের মধ্যে সহজ ও সিম্পল পদ্ধতিতে ঘরোয়াভাবে মটন কষা কীভাবে তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। আমি নিয়ে নিয়েছি এখানে আধা কেজি মটন, নিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। নুন, হলুদ আর গোলমরিচ দিয়ে একটু মেখে প্রেশার কুকারে একটু মটনটা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে একটু জল দিয়ে একটু বয়েল করতে বসিয়ে দেবো। প্রেশার কুকারে বসিয়ে দিয়ে তিনটি সিটি দিয়ে নামিয়ে নেব। একটা সিটি হয়ে গেছে, আরও দুটো সিটি হলেই নামিয়ে, তিনটি সিটি দেওয়া কমপ্লিট। মটনটা নামিয়ে নিয়েছি, সিক্সটি পার্সেন্টের মতো বয়েল হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটু দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রাখা আছে। পেঁয়াজ একটু নাড়াচাড়া করতে হবে। তারপর নুন দিয়ে দিচ্ছি। একটু নুনটা দিয়ে দিলে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি। পেঁয়াজটা লাইট গোল্ডেন একটু ভাজতে হবে। আমি দিয়ে দিচ্ছি টমেটো, একটা গোটা টমেটো, একটা মাঝারি সাইজের গোটা টমেটো দিয়ে দিচ্ছি। নুনটা যেহেতু আগে দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর টমেটোটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা নরম হয়ে আসছে, টমেটোটাও একটু নরম হয়ে আসছে, পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জেস হয়ে চলে এসছে। এবার দিয়ে দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। রসুন তিনটে ছোটো সাইজের আছে, আদা দেড় ইঞ্চি আর কাঁচা লঙ্কা আছে ছ থেকে সাতটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, গোলমরিচ অল্প গুঁড়ো দিলাম। দিয়ে সব কিছু দিয়ে এবার কষাতে হবে মশলাটাকে। দিয়ে দিব এবার মিট মশলা, মিট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সম্পূর্ণটাই কালারের জন্য, কালারটা খুব ভালো আসে। ভালো করে খুব কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলাটা অনেকটাই কষে এসছে। মশলাটা যত কষবে ততটাই রান্নাটা টেস্টি হবে মাংসটা। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মাটন। মাটনটা দিয়েও আবার কষাতে হবে। যেহেতু মাটনটা পুরোপুরি সেদ্ধ করিনি, এবার নেড়ে চেড়ে একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলেও কিন্তু মাঝে মাঝে আমি নেড়েছি। ঢাকনা খুলে এবার নেড়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এবার ঢেকে দিচ্ছি। ঢেকে কিছুক্ষণ ঢেকে তারপর আবার ঢাকনা খুলে আমি আবার নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি মাটনটা যে সেদ্ধ করেছিলাম সেই জলটা যে রয়ে গেছে সেই জলটা আমি ফেলিনি, সেই জলটা দিয়েই আমি রান্নাটা করব। এই যে জলটা, সেই জলটা আমি ব্যবহার করছি এখানে খুব সামান্য পরিমাণ, পরে আবার লাগ অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আমি আবার পরে একটু ব্যবহার করব। অল্প পরিমাণ দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু মাংসটা কষাতে হবে। মাংসটাতে জল দিয়ে কিছুটা নাড়াচাড়া করার পর জলটা অনেকটাই টেনে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আলু, আমি ভেজে রেখেছিলাম আলু আর রসুন দিয়ে দিচ্ছি দুটো গোটা। কিছু নাড়া কিছুক্ষণ নাড়াচাড়ার পর আবার ঢেকে দেবো। আমি প্রায় ঢেকে ঢেকেই রান্নাটা করব, মাঝে মাঝে আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে পাঁচ মিনিট পর আবার ঢাকনা খুলে দিলাম। যতটুকু জল দিয়েছিলাম আবার টেনে নিয়েছে। আবার আমি নাড়াচাড়া করে আবার আর পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। অনেকটাই মাংসটা কষে গেছে। আমি বা আবার বাকি জলটা আবার ব্যবহার করব। জলটা আগের জলটা শুকিয়ে গেছে, এবার যতটুকু জল ছিল আমি পুরো জলটা দিয়ে দিচ্ছি। মাটনটা যে বয়েল করেছিলাম সেই জলটা আমি কিন্তু ফেলিনি, ব্যবহার করে নিলাম পুরোটাই। এবার এই জলটা শুকালে মাটনটা তৈরি। এবার কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিচ্ছি। পাঁচ ছ মিনিটে হয়ে গেছে এবং জলটা অনেকটাই শুকিয়ে গেছে। মাংসটা যতটুকু মাটনটাও খুব ভালো করে কষে গেছে এবং মাটনটা খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মাটন কষা। আমি চেষ্টা করেছি যতটা কম সময়ে ও সিম্পল ও সহজ পদ্ধতিতে মাটন কষাটা তৈরি করে দেখানোর। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।